আজকে কি কি রান্না করলাম একটুখানি দেখাই। এটা হচ্ছে আম দিয়ে টক ডাল। একটা আমই ঘরে ছিল, দুটো ছিল, একটা মানে মিষ্টি মিষ্টি কাঁচা মিঠা আম বলে না, ওরকম হয়ে গেছে। কি সুন্দর খেতে লাগলো। ডালটা না ঘন হয়ে গেছে, একটু পাতলা হলে না টকের ডাল খেতে ভালো লাগে। আম দিয়ে টকের ডাল হয়েছে আজকে, অনেক দিন পর করলাম জানো তো টক ডাল। আর এটা হচ্ছে পাতলা পাতলা করে বেগুন কেটে আর বেসন দিয়ে ভেজেছি, একদম পাতলা করে বেসনটা গুলেছি, হেভি লাগে কিন্তু খেতে। এটা মুড়ি দিয়েও খাওয়া যায়। আর বেগুনিতে প্রচুর তেল লাগে তো, লাস্ট ওই তেলটা না মানে কি করব, কাপের মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি এরকমভাবেই আর কি বেগুনি করি। বেগুনি বলা চলে না, বেগুন ভাজাই। আর এটা হচ্ছে আজকে স্পেশাল ডিমের ঝোল। কালারটা একবার দেখো। এখন কাঁচা লঙ্কার দাম বেড়ে গেছে বলে শুকনো লঙ্কা দিয়ে বেটে রান্না করছি, কিছু করার নেই বন্ধু, এত দাম কাঁচা লঙ্কা, না দিলে নয়। কাঁচা লঙ্কা অল্প একটু আছে ব্যাস। আর নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম সানরাইজের। এই দেখো, অনেক দিন পর করলাম ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। আর একটা জিনিস, সেদিনকার বাজারে গিয়েছিলাম ওই সন্ধ্যাবেলায়, এইটা নিয়ে এসেছি, বুঝতেই পেরেছো। এই যে এই আনারসটা সত্তর টাকা নিল জানো এই আনারসটা। আর প্রথম ফল তো, ওই জন্য ভাবছি ঠাকুরকে দিয়ে তারপরে আর কি, কেন ঠাকুর পূজা আমার হয়নি। আজকে কি করেছি, আজকে আগে তাড়াতাড়ি করে না রান্না করে নিয়েছি, আর একটু ঠাকুরের বাসন টাসনগুলো সব মেজেছি আজকে। স্নান করে এবার পুজো দেবো, এই আনারসটা দিয়েই পুজো দেবো আজকে। আর আজকের একদম ঝকঝকে ওয়েদার, রোদ উঠেছে আজকে অনেক দিন পর। রাস্তাঘাটগুলো একটু শুকিয়েছে গো, না রাস্তাঘাটের যা অবস্থা ছিল, ওফ। আজকে বিকেলবেলা মনে হয় একটু বাজারে যাব জানো তো। আর এই যে ওয়াশিং মেশিনে রোদ দেখেই সব জামা কাপড় দিয়ে দিয়েছি, ছিল দুদিন ধরে ছিল, তা ভাবছি আজকে আর ফেলে রাখবো না, আজকে কাচাকুচিটা করেই ফেলতে হবে। জল দেওয়া হয়ে গেছে, একেবারে স্নান করে তারপর ওয়াশিং মেশিনে এলাম কাচার জন্য। এটা দিয়ে আগে ঘুরিয়ে মানে ঘোরাবো, তারপরে না কমফোর্টটা দেবো, সার্ফ ঢালতে হবে। এই যে কমফোর্টটা সবার লাস্টে দেবো। দশ মিনিট দিয়ে দিলাম, এবার হোক এটা।
আজকে রোদটা দেখে মনে হচ্ছে কি সমস্ত কিছু বিছানা টিছানা যা আছে সমস্ত কিছু রোদে দিয়ে দিই, এত সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে বলো আজকে, ভালো লাগছে, অনেকদিন পর রোদ উঠেছে। জানলা টানলাগুলো সব নিচে জানলা টানলাগুলো খুলে এসছি। ওপরের মানে ইয়েগুলো না তোষক ফোষক বালিশ টালিশগুলো অতটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে না, কিন্তু নিচের ঘরেরগুলো লাগে। নিচের ঘরটা এসি চলে, ওই ঘরটারও বেশি লাগে, এখানে সারাদিন এসি চলে তো ওই জন্য। আর এত ভালো রোদ উঠেছে না, কি ভালো লাগছে। আর আমার কিন্তু স্নান টান সব হয়ে গেছে, স্নান করে নিয়েছি আজকে। আর এখন যাব ঠাকুর ঘরে যাব, বসে বসে নিশ্চয়ই। শ্রাবণ মাস জানো তো অনেকে সোমবার দিন, এই সোমবার দিন শ্রাবণ মাস করেছে, কিন্তু আমাদের গৌড়ীয় মঠ অনুযায়ী মানে মায়াপুরের যদি পঞ্জিকাটা তোমরা খেয়াল করো তাহলে কিন্তু আঠেরো আঠেরো তারিখ থেকে ইংলিশের ইংলিশের এটা কি জুলাই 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 মাসের আঠেরো তারিখ থেকে শ্রাবণ মাসের এক তারিখ পড়েছে। অনেকে এই সোমবারটা করে ফেলেছে, বলছে শ্রাবণ মাস পড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আঠেরো তারিখ থেকেই মাস শুরু হয়, প্রথম মাসটা আর কি। আঠেরো তারিখ থেকে শ্রাবণ মাসের এক তারিখ পড়েছে, মানে শনিবার দিন শ্রাবণ মাসের এক তারিখ পড়বে। এই শনিবার হচ্ছে শ্রাবণ মাসের এক তারিখ, আর শনি ওই সোমবার দিন হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আর কি। কিন্তু অনেকে করেছে, দেখলাম ইউটিউবের ভিডিওতেই দেখলাম অনেকে এটা করেছে। তাহলে পুজোটা দিয়ে নি। হ্যাঁ, কিরকম অন্ধকার অন্ধকার দেখেছো লাইট ফাইটগুলো। ও আমার তো জল আনতে হবে, ঠাকুরের জন্য জল আনা হয়নি না, লাইটটা আগে জ্বালাই, অন্ধকার লাগছে নাহলে। জলটা নিয়ে আসি, ঘটি করে জল আনা হয়নি, কথা বলতে বলতে ভুলে গেছি জলটা নেওয়ার কথা। এইবারের শ্রাবণ মাসের এইটা কেন এরকম পড়লো আমি ঠিক বুঝতে পারলাম না। সোমবার বলছে শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে গেল, আবার দেখছি ওই পঞ্জিকার মধ্যে আঠেরো তারিখ পড়েছে, কি জানি কি ব্যাপার। এখন সব পুজো করতে বসি, আর সব নিয়মকানুনগুলো কেমন লাগে। আর এটা না হাত থেকে পড়ে দেখো কীরকম গাছাটা বেঁকে গেছে আমার। ফুলও নিয়ে এসেছি কালকে, এই ফুল টুল দিয়ে সব পুজো হবে। এই সবে আমার পুজো কমপ্লিট হলো, আর গোপালকে স্নান করে বসিয়েও দিয়েছি। আর এই বললাম না আনারস এনেছিলাম, প্রথম ফল, যে কোনো প্রথম ফল বাড়িতে আসলেই না আমি আগে ভগবানকে নিবেদন করে তারপরে আমরা প্রসাদ পাই। আর এই যে আনারস দিয়ে পুজো দিয়েছি, আর আরতিও মোটামুটি হয়ে গেছে। আজকে একটু গুগলটা জ্বালালাম, আবার সন্ধ্যাবেলা একটু গুগল জ্বালিয়ে দেবো। পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেল।
আর জানো তো ফুলের কি দাম, বাজারে ফুলে হাত দেওয়া যাচ্ছে না। ছেলে এখন এই জিন্সের প্যান্টটা দিল জানো এতক্ষণ পর। আমার কাঁচাটা মানে ওয়াশিং মেশিন চালানো হয়ে গেছে, এখন জিন্সের প্যান্টটা দিল। কেমন রাগটা ধরে বলো। ওই ভিজিয়ে রেখে দেবো বিকেলবেলা, এমনিতেই আমি বিকেলবেলা সব মেলবো, বিকেলবেলায় আবার আর একটা ঘূর্ণা দিতে হবে, ঘূর্ণা। ও জল নেই তো, আবার ওটার মধ্যে একটু বেশি করে জল দিতে হবে। আনারসটা যদি টক হয় তাহলে ভগবানও টক খাবে, আমরাও টক খাবো, আমার কি দোষ? আর যদি মিষ্টি হয় তাহলে তো ভালোই, প্রসাদ যখন পাবো তখন বুঝতে পারবো। যাই, সেরকম কোনো কাজকর্ম উপরে দেখতে পাচ্ছি না, নিচে যাব। নিচে গিয়ে বিছানাটা তোলা হয়নি, ওই আমি একা শুই নিচে এসি ঘরে, ছেলে এসি ঘরে এখন শুচ্ছে না, ঠান্ডা লেগেছে, ওই জন্য বিছানাটা গিয়ে তুলবো নিচে, তাই এখন নিচে যাব। আমি যে নতুন মিক্সি মেশিনটা কিনেছি, ভাবলাম ওটার মধ্যে আজকে একটু গাজরের রস করব। গাজরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দেব হচ্ছে একটুখানি হলুদ কুচি, কাঁচা হলুদ আর কি, আর একটুখানি দেবো আদা। খুব সুন্দর লাগে এইরকমভাবে খেলে। আগে আমি খেতাম কিন্তু মানে ভালো না, মানে পেস্ট হতো না। আর এইটার মধ্যে আশা করছি ভালো হবে। এত দাম দিয়ে কিনেছি, একটু তো ট্রাই করতে হবে যে কেমন হয় না হয়। এই সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে এবার এটাকে একটুখানি চালিয়ে দেবো, তারপরে বাদবাকি কাজটা করবো। আর দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। ছেঁকনি দিয়ে একটু ছেঁকে নিতে হবে, এটা যা দেখলাম ছেঁকনিটা ব্যবহার করতে হবে। আমি ভাবছিলাম মনে হয় ছেঁকনিটা হবে না, আর একটু দু একটা গোটা গোটা রয়েছে, আর একটু জল দিয়ে ওই জন্য ঘুরিয়ে নেব। পুজো টুজো দিয়ে আর ভাবছি যে ভারী টিফিন কিছু করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, তাই এই জুসটাই খেয়ে নেব। আর ও কাঁচা হলুদ তো খুবই ভালো শরীরের পক্ষে, অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য একটুখানি কাঁচা হলুদ ঘরে ছিল, কিনে এনেছি তা নয়, কিন্তু ঘরে ছিল, এইরকমভাবে বানালাম। আর ঠান্ডা ঠান্ডা যে কোনো জুস দেখবে ঠান্ডা খেতে খুব ভালো লাগে, ঠান্ডা খাওয়ার মতো না সময় নেই, সেই জন্য এরমভাবেই করলাম। আর ওই যে দেখছো পাতাটা উড়ে উড়ে ওখানে চলে গেছে টেবিলের পাশে, ওটা কিন্তু আমায়, আমি যে গাছ বসিয়েছিলাম সেই গাছের পুদিনা পাতা একটু ওর মধ্যে দিয়ে দেবো, খুব ভালো না স্মেল বেরোয়। এই এখন এটা এই খাবো আর কি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। ও এটার মধ্যে কি দেবো লাস্টে সেটা তো একটু বলে দিলাম না। এর মধ্যে দিয়েছিলাম একটুখানি চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটুখানি বিট নুন।
এটা দিয়ে তারপরে ও একটু লেবুর রসও দিয়েছিলাম জানো তো, একটু টক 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 লাগবে খেতে, আর ভিটামিন সি আছে, সব ধরনের মেশানোই আছে আর কি এই জুসটার মধ্যে। আর খুব উপকার হয়েছে জানো তো, মিক্সি মেশিনটা কিনে খুব ভালো কাজ হয়েছে। মাঝে সাঝে ভালো না লাগলে এরকমভাবে জুস টুস করে খেলে, এইটাই তুমি হোটেলে খেয়ে মানে খেতে গেলে ভালো রেস্টুরেন্টে একশো টাকার ওপর গ্লাস নিয়ে নেবে যে কোনো জুস আর কি। তার থেকে নিজে বানিয়ে ঘরে খেলাম। আর কালারটা কি সুন্দর লাগছে না, কুসুম কুসুম কালার লাগছে। ওই পুদিনা পাতাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে আশা করছি। আমার তো বেশ ভালো লেগেছে। আজ তাহলে আসি, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।